আনুষ্ঠানিকভাবে সারা দেশে শুরু হলো শিশুদের টাইফয়েড টিকাদান কর্মসূচি। এ উপলক্ষে ঢাকা সিভিল সার্জন কার্যালয়ের উদ্যোগে এক উদ্বোধনী সভার মাধ্যমে শুরু হয় টিকাদান কার্যক্রম। সকালে রাজধানীর তেজগাঁও থানা স্বাস্থ্য কমপ্লেক্সে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইনটির উদ্বোধন করা হয়।
আলহামদুলিল্লাহ, সুন্দরভাবে টিকা দান কর্মসূচি সম্পন্ন হয়েছে এবং আমরাও ভালোভাবে টিকাটা দিতে পেরেছি বাচ্চাদেরকে।
আমি আবার টিভির খবরেও দেখছি, দেখার পরে নিবন্ধন করছি, আজকে যে আসলাম দিতে, যে বারো তারিখ থেকেই দিবে।
ও অনলাইনে জানছি, অনলাইনে জানছি টিকা দিচ্ছি। না না না, কোনো সমস্যার সম্মুখীন হয়নি, সুন্দরভাবে টিকা দিয়েছি।
আমার তো সচেতন থাকা উচিত, বাচ্চাকে যত যেভাবেই হোক সুস্থ স্বাস্থ্য রাখা উচিত, ভালো রাখা উচিত, যে যে সমস্ত কাজকর্ম করা দরকার সেগুলো অবশ্যই করা উচিত। যেমন টিকাটা আগে থেকে আমরা খবর পেয়েছি যে টাইফয়েডের জন্য টিকা দেওয়া হবে বাচ্চাদের, দুই বছরের যাদের হয়েছে তাদের।
হ্যাঁ, ওদের ওদের আগে আসলে মোটিভেশন করা হয় ওইভাবে, ওরা একজনও কান্নাকাটি করে না। মানে আমাদের স্বেচ্ছাসেবীরা আছে, ওনারা অনেক সুন্দর করে ওনাদেরকে বোঝায়, তারপরে আমাদের এই পর্যন্ত পাঠায়, তারপরে আমরা টিকা দিই।
কর্মসূচির প্রথম দিন সুষ্ঠুভাবে টিকা নিতে পেরে খুশি কোমলমতি শিশুরাও।
ভালোই, প্রথমে একটু ভয় লাগছিল যে ব্যথা করবে, কিন্তু এখনো ব্যথা করে নাই। এটা বলতে বলা যাবে যে ওরা সুন্দরভাবে টিকা দিচ্ছে।
এর আগে তেজগাঁও থানা স্বাস্থ্য কমপ্লেক্স অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয় টাইফয়েড ভ্যাকসিন কার্যক্রমের উদ্বোধনী সভা। এতে বক্তব্য রাখেন ঢাকা বিভাগীয় স্বাস্থ্য পরিচালক ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর আলম। বক্তব্যে তিনি শিশুদের টিকাদান নিশ্চিতে রেজিস্ট্রেশন করতে অভিভাবকদের আহ্বান জানান। ঢাকা জেলা সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ জিল্লুর রহমানের সভাপতিত্বে সভায় এ সময় পুলিশ পরিদর্শক মোহাম্মদ আবুল খায়ের সহ অন্যান্য স্বাস্থ্য সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। ইমাম হাসান, উত্তরা নিউজ, ঢাকা।